চা শিক্ষিত ভাই শিক্ষিত চা। এই চা যেই সেই চা নয়, কাঁচরাপাড়ার বিখ্যাত চা। দাদা চা লাগলে বলবেন, এই কাঁচরাপাড়ার ফেমাস চা আজকে ডেটে। আমি বলছি কোথায়? হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিদি, কাঁচ, হ্যাঁ যাচ্ছি আসছি দাদা। কাঁচরাপাড়া ফেমাস চা, আমি বলছি না।
খুচরো নেই কিন্তু।
হ্যাঁ কত লাগবে খুচরো আমি দিয়ে দেবো। আপনি তো আবার খান মনে, আগের দিনও খেয়েছেন। কেমন লাগে দিদি রিভিউ নিয়ে নাও।
ভালো,
হ্যাঁ দিদি এই যে রিভিউ হচ্ছে অন ক্যামেরায়, বলুন কেমন চা খান?
খুব সুন্দর, খুব সুন্দর।
আমার মতনই সুন্দর তো?
হ্যাঁ একদম।
ব্যাস আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা থাকলেই হবে।
তো হঠাৎ করে দাদা এরকম একটা কনসেপ্ট।
এরকম কথা দেখো, চা তো সবাই বিক্রি করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন চা আলার কোনো মানে কমতি নেই, কিন্তু আজকে একটা স্মার্ট গ্র্যাজুয়েট চা আলা একটা নতুন কন্টেন্ট নাম। অনেকে অনেকে আমাকে নিয়ে কমেন্ট করছে বা এই নামটা কেন দিয়েছি। প্রত্যেকটা দোকানের একটা নিজস্ব ব্র্যান্ডিং থাকে, নাম থাকে। আমার দোকান বা আমার তো দোকান নেই, আমার যা গাড়ি আছে।